আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, খাজা, মানে মুচমুচে করে আমি বানিয়েছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর কন্টিনিউ করবেন। এই যে আপনাদেরকে দেখাই একটু খাজার মানে রেসিপিটা। তো যাই হোক, এখন কাজে তো সাথেই থাকবেন আর ভিডিওটা একটু কন্টিনিউ করবেন।
আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছে ডাবুর মাপে হচ্ছে মাপ করে নিচ্ছি আমার যতটুকু আটার দরকার ততটুকু। আর এখানে দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার, দিলে একটু ভালো হয় এই জন্য। আর দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল, মানে দিয়ে হচ্ছে একটু মেখে নিব আর কি।
আর এখন হচ্ছে এখন হচ্ছে আটাগুলোকে ভালোভাবে হচ্ছে তেল দিয়ে একটু মেখে নিব। দিয়ে অনেকক্ষণ ধরে আটাগুলো মেখে নিলাম সয়াবিন তেল দিয়ে, যাটার জন্য আবার আমি রেখে দিব। সেজন্য হচ্ছে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, মানে যতখানি দরকার আর কি ততখানি পানিটা দিয়ে দিব এখন শিরা বানানোর জন্য। একটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি যেন একটু ঘ্রাণ হয় এই জন্য দিলাম।
আর এখানে সেরাটা হচ্ছে ঘন হয়ে আসে তখন হচ্ছে দেখে নেবেন যে আঠালো হাতের সঙ্গে আঠালো হচ্ছে কিনা। যখন দেখবেন আঠালো হয়েছে তখন জানবেন হয়ে
যায়, সেজন্য একটু লেবু দিয়ে দিচ্ছি, মানে সেরাটা যেন জমাট না বাঁধে এই জন্য আর কি। ডোটা করা ছিল এটা অনেক সুন্দর নরম মোলায়েম হয়ে গেছে। এখন হচ্ছে আমি রুটিটা বেলে নিব। তো রুটিটা বেলতে গেলে হচ্ছে একসঙ্গে ছয় সাতটা রুটি বেলে নিতে হবে একসঙ্গে, তো সেটাও আপনাদেরকে হচ্ছে আমি ডোটা করে নিয়েছি। আর একটু হচ্ছে আটা দিয়েছি। এখন হচ্ছে আমি এভাবে বেলে নিব। আর এই যে রুটিটা হচ্ছে আমার রেডি হয়ে গেছে। তো আমি বেশি বড় রুটি করিনি, ছোট রুটি করেছি। আর এই যে দেখেন হালকা করে একটু তেল দিয়ে দিব, এই যে তেল দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে সবগুলোই রুটি এভাবে হচ্ছে আমি সাজিয়ে দিব। আর এই যে আটাও দিচ্ছি এখন, হয় তেল দেওয়ার পরে আটা দিয়েছি। আর এখন হচ্ছে আবারও আমি একটা রুটি দিব, যেন একটা রুটির সঙ্গে আরেকটা রুটি না লেগে যায়। আর এভাবে করলে হচ্ছে একটু মুচমুচে হয় এই জন্য আর কি। তো এখন আবারও হচ্ছে সেম হচ্ছে আমি আবারও তেল দিব একটু। তারপরে হচ্ছে এখন হচ্ছে আবারও সেম ভাবে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। আর সেম ভাবে হচ্ছে আমি আটাগুলো দিয়ে একটু মানে শক্ত শুকনা করে নিচ্ছি। আবারও এখন হচ্ছে একটা রুটি দিয়ে দিব আমি। তো এভাবে হচ্ছে সাতটা দেওয়া লাগবে। এখন হচ্ছে আবারও তেল দিব, এখন হচ্ছে আবারও রুটিটা দিয়ে দিব, দিয়ে আবারও হচ্ছে তেল দিব। তো যাই হোক, এদিকে যদি কোনো রুটি কম বেশি থাকে, আমার রুটি হচ্ছে কম বেশি ছিল সেজন্য হচ্ছে আমি একটু টেনে হচ্ছে বড় করে দিলাম, কারণ যাতে করে একটু সুবিধা হয়, মানে একই মাপের হয় এই জন্য। এই যে চারিদিকে এখন হচ্ছে আমি ভালোভাবে একটু সাইজ করে নিলাম।
আর এখন হচ্ছে সবগুলো রুটি কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। তো এখন হচ্ছে আমি হচ্ছে রুটিটাকে ভালোভাবে এভাবে একটু উল্টে নিব। এই যে রুটিটা এভাবে আপনারা নিবেন, তো তারপর হচ্ছে এভাবে উল্টে নেবেন রুটিটা। এই যে আমি যেভাবে উল্টাচ্ছি, এই যে মাছগুলো আছে সেগুলো হচ্ছে একটু পানি নিয়েছি হাতে, হাতে নেওয়ার পরে হচ্ছে এভাবে মুখগুলোকে মেরে দিতে হবে, না হলে কিন্তু যখন হচ্ছে রুটিটা ভাজবো তখন কিন্তু মানে ফেটে যেতে পারে, সেজন্য একটু হচ্ছে এই যে হয়ে গেছে। আর এদিকেও হচ্ছে কেটে নিচ্ছি আমি সাইজ মতো। যেখানে একটু ফাটা বা ভাঁজ আছে এগুলো হচ্ছে পানি দিয়ে একটু মুখ বন্ধ করে নিব, যেহেতু হচ্ছে তেলে দিলে হয়তো অবশ্যই ফেটে যেতে পারে, সেজন্য হচ্ছে এভাবে হচ্ছে মুখগুলোকে একটু আমি বন্ধ করে নিচ্ছি যাতে করে একটু ভালো হয় এই জন্য। তো সবগুলো এভাবে করে নিব, যেগুলোতে দেখবো যে একটু ফাটা আছে সেজন্য আটা নিলাম। আর এই যে দেখেন এই সাইডগুলো হচ্ছে মুখগুলো হচ্ছে আমি একটু যেহেতু বন্ধ করে নিয়েছি, এগুলো হচ্ছে মুখ দেখতেই পাচ্ছেন কোন দিকে হচ্ছে আমি একটু চাপ দিচ্ছি। তো এই যে এখন হচ্ছে আটা দিব হালকা একটু, এখন হচ্ছে বেলে নিব একটু বড় হওয়ার জন্য। এই যে দেখেন একটু বেলে নিব। আর এটা হচ্ছে অনেক একটু বড় হয়, বড় শেপের হবে। এই যে এভাবে হচ্ছে একটু আমি বেলে নিচ্ছি। সবগুলো কিন্তু খাজার ইগুলো বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেলে দিয়ে দিব। এই যে বিসমিল্লাহির রহমানির দিয়ে দিচ্ছি সবগুলোই, এই যে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়ে ফুলকো ফুলকো যতক্ষণ না হয়ে আসবে ততক্ষণ হচ্ছে উল্টে দিব না। আর এভাবে কিন্তু জমাট বাঁধানো যাবে না, একদম হাল মানে ফাঁকা ফাঁকা দেওয়া লাগবে। আর এই যে দেখেন ফুলে আসছে যখন, এটা হচ্ছে ছোট চামচ দিয়ে নাড়লে বেশি ভালো হয়, একটার সঙ্গে যেন আরেকটা না লেগে যায় যাতে করে। আর এই যে দেখেন হয়ে গেছে, সেজন্য হচ্ছে উল্টে নিচ্ছি। এই যে এই যে উল্টে নিচ্ছি, এই যে উল্টে নিলাম। আর আমি উঠে নিব, যেহেতু লাল হয়ে গেছে, লাল বাদামি হয়ে গেছে, বাদামি কালার। এখন হচ্ছে খাজাগুলোকে উঠে নিব আমি। তারপর হচ্ছে শিরাতে ডুবাবো কিভাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
না ঠান্ডা না গরম, তখন শিরাটা দিয়ে ভালোভাবে এভাবে চুবিয়ে নিতে হবে, তাহলেই হবে।
হয়ে গেছে, কারণ হচ্ছে যেগুলো একটু শিরা আছে বেশি সেগুলো হচ্ছে এখন আমি ওর উপরে উপরে একটু দিয়ে দিব, মানে প্রলেপ করে।
পেজ থেকে যদি দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
শিরা ছিল মানে এক্সট্রা বেশি ছিল সেগুলো হচ্ছে আবারও আমি দিয়ে দিচ্ছি উপরে উপরে।
আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আর এই যে দেখেন আমার খাজাটা অনেক সুন্দর হয়ে গেছে। তো এই যে দেখেন খাজাটা অনেক সুন্দর হয়ে গেছে। আর এভাবে নতুন নতুন ভিডিও পেতে চাইলে পেজটাকে লাইক।